আজ যে রাজা সৃষ্টিকর্তা চাইলে কালি দেশে রাস্তায় এসে দাঁড়াতে পারে তাই যেন প্রমাণ হচ্ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার দাবানলে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ দাবানলে এক সপ্তাহ ধরে পুড়ছে ক্যালিফোর্নিয়া দাবানলে এরই মধ্যে পুড়ে গেছে হাজারো বাড়িঘর যেসব এলাকায় আগুন নিয়ন্ত্রণে এসেছে সেসব এলাকায় ফিরতে শুরু করেছেন স্থানীয়রা তবে পুরুষ শহরই এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ফেরার কোনো জায়গা নেই অনেকেরই সব ছাপিয়ে এখন আলোচনায় হলিউড তারকাদের আগুনে ঘর হারানোর খবর শত কোটি ডলারের বিলাসবহুল এসব ঘর এখন পরিণত হয়েছে ছায়ে এখানকার এক একটি বাড়ির মূল্য মিলিয়ন ডলারের উপরে এক সময় যে বাড়িগুলোতে হতো জমকালো পার্টি এখন সেখানে শুধুই পোড়া চিহ্ন কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন আগুনে ঘর হারানো তারকারা কোনোভাবেই এই শোক কাটিয়ে উঠতে পারছেন না সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের আহাজারি তুলে ধরছেন তারা তবে এসব পোস্টে মানুষ সহানুভূতি জানাচ্ছেন খুব কমই উল্টো ফিলিস্তিন যুদ্ধ নিয়ে চুপ করে থাকা এবং ইসরায়েলের সমর্থন জানানো এসব তারকাদের ঘর হারানোতে খানিকটা যেন সন্তুষ্টই নেট ব্যবহারকারীরা তাদের মন্তব্যে উঠে আসছে প্রকৃতির প্রতিশোধ নেওয়ার বার্তাও ইসরায়েল ও বাইডেন প্রশাসনের অস্ত্র পাঠানো সমর্থন জানানো তারকাদের আগের পোস্টগুলো উঠে আসছে ট্রেন্ডিংয়ে সাধারণ মানুষ বলছেন ঝলমলে দুনিয়ায় থাকা এসব মানুষ এখন গাজাবাসীর কষ্ট কিছুটা হলেও বুঝতে পারবে ক্যালিফোর্নিয়ার যে অংশ এখন আগুনে পুড়ে নিঃশেষ হয়ে গেছে সেই প্যাসিফিক প্যালেসের ছিল সাধারণ মানুষের কাছে স্বপ্নের মতো সেখানকার লাখ লাখ ডলারের বিলাসবহুল বাসভবনে থাকতেন ধরাছোয়ার বাইরে থাকা তারকারা বাড়িগুলোতে চলত পার্টি বসত অ্যালকোহল আর তারকাদের মেলা তবে এখন সেসব বাড়িতে একটি কাঠও অবশিষ্ট নেই ঘর হারানো তারকাদের কান্নার ছবি ছড়িয়ে পড়ছে সবখানে লস অ্যাঞ্জেলেসকে বলা হয় যুক্তরাষ্ট্রের এন্টারটেইনমেন্ট হাব প্রায় সব হলিউড তারকারী বাড়ি আছে শহরটিতে ছিয়াত্তর বছর বয়সী বেলি ক্রিস্টাল প্যালেসার্সের বাড়িতে বাস করতেন প্রায় চার দশক ধরে সন্তান নাতনিদের মানুষ করার মতো অসংখ্য স্মৃতিতে জড়িয়ে থাকা বাড়িটি চোখের সামনে পড়ে যাওয়ার শোক তিনি কোনোভাবেই নিতে পারছেন না ম্যাডমেক্স তারকা মেল ঘর হারিয়েছেন টেক্সাসে শুটিং চলাকালীন আগুনের এই খবর আসায় লস অ্যাঞ্জেলেসের বাড়ির সব কিছুই হারিয়েছেন এই অভিনেতা প্যালিসের্সের আগুনে মালিবো এলাকায় থাকা ঘর পড়ে গেছে আরেক অভিনেতা জেফ ব্রিজেসের মালিবো বিসম্যানশনের বিলাসবহুল বাংলো হারিয়ে ভেঙে পড়েছেন প্যারিসেলটন আনাফারিস অ্যাডাম ব্রুডি মাইলো টেইলার জেমস ওটসের মতো বহু তারকার ঘর এখন ছাই হয়ে মিশে গেছে মাটিতে হলিউড তারকা ছাড়াও ব্যবসায়ী প্রযোজক পরিচালকদের কোটি কোটি ডলারের বাড়ি ছিল লস অ্যাঞ্জেলেসের পুড়ে যাওয়া এসব এলাকায় এসব বাড়ি সাজাতেও বিশ্বের নানা প্রান্ত থেকে দুর্মূল্য সব জিনিস জড়ো করতেন তারা তবে আকস্মিক এই দুর্যোগের জন্য তারা প্রস্তুত ছিলেন না কেউই তাই বাড়ির সাথে পুড়ে গেছে বাকি সব মূল্যবান সম্পদও লস অ্যাঞ্জেলেসের পাঁচটি কাউন্টিতে এখনও দাবানল নিয়ন্ত্রণে আসেনি হারিক্যান তীব্রতার বাতাস শুষ্ক আবহাওয়া এবং পানির চাপ কম থাকায় আগুন নেভাতে হিমশিম খাচ্ছে দমকলকর্মীরা মার্কিন গণমাধ্যমের খবরে বলা হয়েছে আগুনের তীব্রতা দেখে তা নিয়ন্ত্রণ করার বদলে সাধারণ মানুষকে সরিয়ে নেওয়ার কাজ করছেন মার্কিন ফায়ার ফাইটাররা ফলে হতাহতের সংখ্যা বেশ কম হয়েছে দাবানলে এ পর্যন্ত পঞ্চাশ বিলিয়ন বা পাঁচ হাজার কোটি ডলারের বেশি ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে নিউজ ডেস্ক ইত্তেফাক